নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠেই এই পিছন দিকে পাহাড়টা এত সুন্দরভাবে ঢেকে থাকে কুয়াশায়, মনে হয় যেন ঠান্ডা এখনও আগের মতোই আছে। কিন্তু এখন ঠান্ডা আগের মতো নেই, ঠান্ডা আগের থেকে প্রচুর পরিমাণে কমে গেছে। এখন এই সকাল আর সন্ধ্যাটা একটু ঠান্ডা হাওয়া থাকে ঠিকই বাইরে টাইরে গেলে, কিন্তু ঘরের ভিতর কিছুই লাগে না। নর্মাল ঘরের জামা কাপড় পরে থাকলেই হয়ে যায় সুন্দর। সকালবেলা উঠে আজকে জলখাবারে বানালাম মূলার পরোটা। তাই মূলার পরোটা সাধারণত গোল করে বানালেই একটার উপরে একটা দিলে দেখতে ভালো লাগে, কিন্তু তার জন্য অনেকগুলো রুটি বেলতে হবে। চারজনে যদি দুটো করেও খায়, তাই একজনকেই চারটে চারটে রুটি, মানে মোটামুটি 8টা 10টা রুটি বেলতে হবে। একটা রুটির মধ্যে এপাট ওপাট করে দিয়ে দিলাম, তাতে একটা রুটিও একটা বেলা হয়ে গেল, আর তাড়াতাড়ি একসাথে দুটো দুটো করে ভাজা হয়ে যায়। লাস্টে একটা বানালাম, সেটা একটা ওই আমার জন্যই করলাম, যার জন্য দুটো রুটি দিয়ে দিলাম। ওদেরগুলো এভাবে ভাজ করে দিয়েছি আর আমি আমারটার মধ্যে দিয়েছি, এতে একবারে একটাই ভেজে নিয়ে করব। রুটিগুলো বেশ পাতলা করে করেছি যাতে ভিতরে মূলোটার ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তাই সকালবেলা উঠে জলখাবারের এতে তো প্রত্যেক দিনেরই ডিউটি থাকে, আর একটু ঠান্ডা ঠান্ডা যেহেতু হাওয়াটা থাকে, জানলাটা খুলে দিলে কী হয়, রান্নাঘরের এই ভাজা পোড়া তেলের গন্ধগুলোও বেরিয়ে যায়, আর বাইরের একটা ঠান্ডা হাওয়া ঢুকলে গরম ভাবটাও রান্নাঘরের মধ্যে থাকে না। এই টাইমটাতে তো বেশ খোলামেলা, আর আমার রান্নাঘরের পাশে দিয়ে যেহেতু খোলা এই জায়গাটা, পুরো ঠান্ডা হাওয়াটা রান্নাঘরে ঢোকে, নিজেরও ভালো লাগে সকাল সকাল উঠে ঘরটাও ফ্রেশ হয়ে থাকে বাইরের হাওয়াতে। তাই হয়ে গেল। এদিকে টিফিনটা বানিয়ে দিয়ে দিলাম, আগে ওর টিফিনটা দিয়ে দিই, ও টিফিনটা নিয়ে চলে যাক। তারপরে ঘরে কাজকর্ম করে একটু টমেটো সস দিয়ে নেবো, কারণ মূলার পরোটা, ফুলকপি, বাঁধাকপি, ধনেপাতা এগুলো পরোটা বানালে কেউ তরকারি দিয়ে খেতে চায় না, বেকার তরকারিগুলো নষ্ট হয়, এই জন্য সস দিয়েই দিয়ে দিলাম। আর এই সসটা তো খেতে ভালোই লাগে, হট অ্যান্ড সুইটের, যেটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি থাকে। আবার মিষ্টি সসটা উমাও খেতে চায় না, আমিও খেতে চাই না, রুমাও পছন্দ করে না। তাই আমাদের মা মেয়ের জন্য হট অ্যান্ড সুইটটা আসে, আবার ওর বাবার জন্য মিষ্টিটা নিয়ে আসে। তা হয়ে গেল টিফিনটা দিয়ে এবার আমার জন্য সকালবেলা চাটা বসালাম। চিনি ছাড়া চা তো দেওয়া হয়ে গেছে, এবার লাস্টে চিনি দিয়ে একটু আবার ফুটিয়ে নিয়ে দুধ মিলিয়ে নিলাম। এই সকালে তো সারাদিন এই এক কাপ চা খাওয়া হয়, আর বিকাল দিকে তো আমি খাই না তেমন, থাকিও না খাইও না। আর যেহেতু টিউশনে বেরিয়ে যায়, আর রাস্তায় না খাওয়ারও হ্যাবিটটা তো এখানে ঘরে এই বারবার চা খাওয়ার হ্যাবিটটা বড় বাজে। হয়ে গেল সকালে সমস্ত রেডি করে নিয়ে জলখাবারটা নিয়ে নিলাম। সকালবেলা এবার খাবার দাবার সেরে নিজের তো ঘরের সমস্ত কাজকর্ম, বাসনপত্র মাজা সব কিছু করে দিয়ে আমার আবার বেরোনোরও আছে আজকে। তাই সমস্ত কিছুকে তাড়াতাড়ি জলখাবারটা সেরে নিয়ে সমস্ত কাজকর্ম সেরে রান্না বান্না সব সেরে সব করে নিয়ে এবার বেরিয়ে পড়লাম আমি আমার কাজের উদ্দেশ্যে। যারা যারা দেখছো ব্লগটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যাওয়ার সময় এই পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে যাওয়া, এই জায়গায় ঠান্ডা আরও প্রচণ্ড বেশি। এখন একটু 1টা 1:30 বাজে, সেই জন্য হালকা পাহাড় দেখা যাচ্ছে।